আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। একদম শুভ সন্ধ্যা বলা চলে, কারণ সন্ধ্যার সময় দুজনে মিলে বের হয়ে গিয়েছি। আজকে আমার শহরে কিভাবে ক্রিসমাস ডে উপলক্ষে লাইটিং করেছে দেখে আসি। আসলে আমি যখন দিনের বেলা যাই তখন তো দেখি যে সুন্দর করে লাইটিংগুলি করেছে, কিন্তু সন্ধ্যার সময় যে লাইট জ্বালানো অবস্থায় তো সেগুলি দেখতে পারি না। তাই হাজব্যান্ডকে বললাম যে চলো যাই একটু দেখে আসি। বাচ্চারা যায়নি, ওদের স্কুলে পড়া আছে আর যাওয়ার আগ্রহটাও দেখলাম কম। তাহলে থাকো, আমাদেরও টুকটাক কেনাকাটা ছিল, তাই চিন্তা করলাম যে চলো যাই দুজনে মিলে হাঁটতে হাঁটতে একটু ঘুরে আসি, বেশিক্ষণ লাগবেও না। শীতের মধ্যে না আমার কাছে এরকম জ্যাকেট জুকেট পরে সন্ধ্যার সময় বের হতে ভালোই লাগে, কিন্তু ওই যে আমি আগে আগে, আমার পিছনে হাজব্যান্ড ক্রিকেট খেলা দেখছে। ইদানিংকালে আমার হাজব্যান্ড আবার খেলার প্রতি নেশাটা বেড়ে গেছে, ক্রিকেট খেলার সারাক্ষণ ক্রিকেট খেলা নিয়ে ঘোরাঘুরি তার। আমি কতটুকু গেলাম বা ই করলাম, এখন তাকে ক্যামেরা আনাও অবশ্য মুশকিল হয়ে যায়, সে এমনিতেও আসে না, কিছুই করার নেই। তো চলেন যাই, আমার সাথে সাথে আপনারাও দেখে আসেন আমার শহরে কিভাবে লাইটিংগুলি করেছে। একদম বাসার সামনে থেকে যে উপরে বলগুলি দেখা যাচ্ছে। এখন তো মার্কেটগুলি খোলা, প্লাস গাড়িগুলি যাচ্ছে, এই জন্য <laughs> ফ্ল্যাশ লাইটের জন্য দেখা যাচ্ছে না। এই তো হাঁটতে হাঁটতেই সেন্ট্রালে চলেই এসেছি। তো এবার দেখলাম একটু অন্যরকম করে ডেকোরেশনগুলি করেছে, প্রতিবার যেভাবে করে তার চেয়ে একটু ব্যতিক্রম করেছে। এইখান থেকে শুরু আপাতত আর কি, যতটুকু দেখা যায়, বেশি দূরে যাব না, কারণ সেন্ট্রালের আমার বাসার সামনের রাস্তাটা সেন্ট্রালের এই জায়গাটা ছোটোখাটো একটা এক মাসের জন্য মেলাও বসে, তো ওইখানেই যাচ্ছি, দেখি কিভাবে কি করেছে। এইভাবে প্রতিবার না এরকম বড় গাছগুলির উপরে দেয়, এবার দেখলাম বড় গাছের উপরে দেয় নাই, সাইডগুলি দিয়ে দিয়েছে। তবে আকাশে কি সুন্দর একটা চাঁদ দেখা যাচ্ছিল, চাঁদের আলোটা আসলে অন্যরকম সুন্দর। এই যে দুই একটা করে এদিক দিয়ে দেখলাম দোকান বসেছে, এগুলি আমাদের খাওয়ার যোগ্য না, আমরা অবশ্য খাইও না এগুলি, আমাদের মুসলমানদের জন্য যেটা হারাম তাদের জন্য সেটা সুস্বাদু খাবার, এই আর কি। তো দেখছিলাম আর ঘুরছিলাম, বেশ কয়েকটা একটা কাপের দোকানও বসেছে। তবে এই চায়ের দোকানটায় এখানে এসে না আমি অবাক হয়ে গেছি, থমকে গিয়েছি। কারণ কি দেখাচ্ছি আপনাদেরকে, এক কাপ চায়ের দাম মানে রং চায়ের দাম হচ্ছে 3 টাকা 50 পয়সা, মানে 3.5 ইউরো, মানে বাংলাদেশের প্রায় 350 টাকা উপরে এখন বর্তমান বাজার মূল্য আর কি। আর একটা চা হচ্ছে নর্মালি যে এটা বিভিন্ন মশলা দিয়ে চা, শীতের দিনে তো ভালো লাগে, কিন্তু এই চায়ের এই যে এটা দেখেন শুধুমাত্র চা যেটা গরম এটা 3.5 ইউরো, আর মশলাযুক্ত চা যেটা বানাবে রং চাই সেটা আবার হলো গিয়ে 10 ইউরো। <laughs> দেখে আমি না অবাক হয়ে গেছি। সেই উপরে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম আর হাসাহাসি করছিলাম, ওই উপরে লিখে রেখেছে, এবং সেটা আবার আবার দ্বিতীয়বার যখন নিব তখন সেটা হয়ে যাবে 7 ইউরো দিতে হবে যদি দ্বিতীয়বার খেতে যাই। আমার হাজব্যান্ড চলো আমাদের খাওয়ার দরকার নেই। বাসায় আসার পরে যখন আমার বড় মেয়েকে দেখালাম, ওই বলল মামা এই 10 ইউরোতে আমরা কত কাপ চা খেতে পারবো, আর নর্মালি আমি যদি বাজার থেকে কিনতে যাই তাহলে আমি কয় কাপ চা খেতে পারবো, মানে এতই মূল্য। ইটালিয়ানরা সাধারণত কফি খায়, কিন্তু চা এরকম চাটা খুবই কম খায়। এই চায়ের যে এত দাম হবে কি আছে জানি না, আর আগ্রহও নাই সত্যি কথা যেটা। আমরা এশিয়ানরা যে হারে চা খাই, যত ধরনের চা খাই, ইটালিয়ানরা তো কফি খায় যেহেতু, তো এশিয়ানদের কাছে এটা পান্তা ভাত হিসাবে গণনা চলে। আর ইটালিয়ানরা এটাকে আমার কাছে মনে হলো বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানি পোলাও ভাতের মতো হবে আর কি, শৌখিনতার। সে যাই হোক, মার্কেটগুলি টুকটাক ঘুরে ঘুরে দেখছিলাম। যদিও আমাদের কেনার মতো কিছুই নেই, বেশিরভাগই ইটালিয়ানদের যা, ওদের যেহেতু সামনে বড়দিন, ওদের উপলক্ষেই করা, আর বিভিন্ন রকমের জিনিসপত্র থাকবে। এটা হচ্ছে ছোট ছোট যারা ক্রিসমাস ডে গাছটা যে সাজায়, ওইখানে ছোট ছোট কিছু ডেকোরেশন যে করে ওই প্রোডাক্টগুলি আর কি এখানে আছে। মোটামুটি সব জায়গাতেই ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাল লাগছিল। প্রতিবার যেরকম এক জায়গায় সবগুলি স্টল বসায়, কিন্তু এবার দেখলাম একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে রেখেছে। আমি কিন্তু অনেক আগে চলে এসেছি। আর ওই যে দেখেন, সে দেখতে দেখতে মানে রাস্তার মাঝখানে থেমে যায় আমার হাজব্যান্ড, আবার আমি তার জন্য ওয়েট করি, তার দৃষ্টি আকর্ষণ করি, তখন সে দেখে আবার আমার কাছে ব্যাক <laughs> আসে। এইভাবেই চলছিল আর কি। এই তো সেন্ট্রালে আসার পরে বললাম না, দোকানগুলি ঘুরতে ঘুরতে আমার পছন্দের দোকানে চলে এসেছি, যেটাকে এইখানে গতবারও এই দোকানটা বসেছিল, এইবারও বসেছে। এই দোকানটায় এত সুন্দর সুন্দর এয়ারপ্লেনগুলি, মানে কোনটা রেখে কোনটা কিনবো এবং কতটা কার চাইতে কত বেশি সুন্দর। আর তাদের ডেকোরেশনের ইটাও এত সুন্দর করে ডেকোরেশনগুলি করেছে না, দেখতে খুবই চমৎকার লাগছিল। পাবলিক এটাই স্বাভাবিক, কাস্টমার আকর্ষণ করার একটা ব্যাপার স্যাপার আছে না। তবে হাজব্যান্ডকে বলেছি আমাকে এইবার একটা এয়ারপ্লেন কিনে দিতেই হবে, তা না হলে হবেই না। আমি গত বছর কিনতে পারিনি, কিনে কিনে করে পরে গিয়ে দেখলাম যখন, তখন দেখলাম দোকানগুলি মানে স্টলগুলি উঠে গিয়েছিল। কিন্তু এইবার আর সেই ভুল করব না, একটা কিনতেই হবে। কারণ মোটামুটি এই এয়ারপ্লেনটা আশা করি আমার ঘরের ভিতরেই রেখে দিতে পারবো, কারণ এটার মধ্যে তার কোনো যত্ন অতটা কিছু লাগে না। শুধুমাত্র দেখলাম যে একটু পানি দিলেই ওরা বলে দেবে। আর যখন কিনবো তখন এটাকে কিভাবে টেক কেয়ার করবো ওদেরকে জিজ্ঞেস করলেই ওরা বলে দেবে সুন্দর করে। তবে এত ভ্যারাইটিস, আমার মতো যারা গাছ পাগল, গাছ পছন্দ করে, তাদের কাছে এই ধরনের স্টলগুলি কিন্তু অন্যরকম। আমার তো ওইখান থেকে যেতেই ইচ্ছে করছিল না, আমি আস্তে ধীরে শ্যুট মানে ভিডিও করছিলাম, কিন্তু দোকানের লোকটা অনেক ভালো, সে আমাকে আরও উৎসাহ দিয়েছে। মানে আমি প্রথমে একটু একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম, কিন্তু সে না, ভালোই ব্যবহার ছিল। তার পাশেই দেখলাম এই যে হলুদ মশলা বিভিন্ন ধরনের, এটা কিন্তু বিভিন্ন ধরনের লবণ, বিভিন্ন কালারফুল লবণ। <laughs> আমি কই লে বাবা, এত ধরনের লবণও আছে। কালো লবণ তো দেখিনি কখনো এরকম কালো কুচকুচা। বিভিন্ন 4-5 রকমের দেখলাম লবণ। আর এটা ওরা লিখেছে হলো গিয়ে মানে লম্বা মরিচ লিখেছে। হলুদ, মরিচ, ধনে ওরা সব ব্যবহার করে এবং কিছু কিছু জিনিস দিয়ে যে আমরা যে গরম মশলা ব্যবহার করি ওইগুলো। এখানে হলুদের কালারটা দেখেন এত চমৎকার লাগছিল, কিন্তু আমরা যে মার্কেট থেকে বা দোকান থেকে যে হলুদের কিনে খাই ওইরকম রং না। এই পাশটায় দেখলাম এটা কি কি স্কি খেলার জন্য। আর এই গির্জাটার সামনে খুব সুন্দর লাগছিল, সাজিয়েছে যে দেখতে ভালোই লাগছিল। আর অনেক ভিডিও আছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমি যে ঘুরে ঘুরে দেখেছি ভালোই লাগছিল। আরেকদিন এই সাইডটুকু শুধুই ঘুরবো আর বাকিটুকু অন্য আরেকদিন ঘুরবো, কারণ এতটুকু সময় পুরাটা ঘোরা সম্ভব না। আর যেদিকেই তাকাবো সেদিকেই তো এখন লাইটিং। রাতের বেলা তো অনেক চমৎকার লাগে, 31-এর সময় তো জিনিসটা দেখতে আরও বেশি ভালো লাগবে, তখন অবশ্য অনেক মানুষ থাকবে এখানে। আর কি বলে 25শে ডিসেম্বর একদম সরকারি বন্ধ, তো একদম নীরব হয়ে যাবে। এখানে আমরা এই মুনসা শহরের আরেকটা গির্জা আছে, সেটার নামও দমদি মনসা। এটা ওই আমরা যে বড় গির্জাটার সামনে যাই মিলান সিটিতে, ওইখানের মতোই, কিন্তু এটা জানি না ওদের ধর্মীয় কি নামটা একই। ওইখানেও দেখলাম সুন্দর করে ডেকোরেশন করেছে। এই যে এই গাছটা ভালোই লাগছিল, গাছের ভিতরে আবার গেট আছে, গেটের ভিতরে গিয়ে ছবি তোলো। তো আমার আজকের ভিডিওটি কার কার কাছে কেমন লাগলো?